এ থাল কয়টা মেজিলে?
শ্বশুরের তরকারিতে একটু নুন দিয়ে দিই। শ্বশুর আব্বা আপনি?
ঘর জামাইয়ের গোষ্ঠীকে বেচি রে। দাঁড়া বলছি, দাঁড়া বলছি ঘর জামাই, তোর লেগে প্রত্যেকদিন বলছি সবার তরকারি কম পড়ছে।
শালা শালা শ্বশুর আমাদের পারে, শালা শ্বশুর বুড়ো ঢ্যামনা হয়ে গেছে, বাড়ি যেয়ে যাওয়া হবে, আগে মাংসটা খেলে।
কোথায় গেলি রে? আহ, লোক কি পার পেয়ে যাবে ভাবছিস নাকি তো? ঘর জামাই, ঘর জামাইয়ের গোষ্ঠীকে বেচবো শালা। প্রত্যেকদিন প্রত্যেকদিন তুই তরকারিগুলো চুরি চুরি করিস, সবারই ভাগে কম পড়ে তরকারি, লোক কি পার পাবি না? তা শোন ঘর জামাই,
লাও আব্বা।
ওই খানা বসে দাদা, আর আরেকটা আছে দেখো, আরেকটা আছে দেখো, ওর বেচবি না, ওই রকমটা, ওই রকমটা।
তুই খাবোই না ভাত,
আব্বা আব্বা খেলা, বসো বসো খেলা, জানোই তো এরকম খেলা।
আর ছাড় তো খাবো খাই।
খাও খাও।
শালার সাথে বসলেই শালা জীবন ভালো করে ভাত খেতে পেলাম না, কোনোদিন ইফতার খেতে পেলাম না।
হম, শাকে একটু লবণ কম হয়েছে রে। শ্বশুর তো আমার উপর রেগে আছে, আর তরকারি তো এমনিতে নুন কম হয়েছে, শ্বশুরের তরকারিতে একটু নুন দিয়ে দিই।
খাবোই না ভাত খাবো খাই।
শুধু মেরে শালা শ্বশুর, বেশি পড়ে গেলে তো আমি কি করবো? মনে হয় আমি ইচ্ছা করে ফেলেছি, আমি তো অল্প করে ঢালতে গেছিলাম, আর শ্বশুর শুধু মারলো।
আবার খেচ্ছে, আবার খেচ্ছে, আমার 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 ভাত খাওয়া হারাম করে আবার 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 ভাত গিলছে রে ও হারামি, আমার খাওয়াটাকে নষ্ট করে দেবো ও খেতে লেগে। শালা তাও লজ্জা নাই রে তোমরা তো। লে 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 লে, খা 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 খা।
ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয়, ফুলে ফুলে সাজিয়ে রেখেছি।
বাসনটা আমার দিল তো।
এ শোন, এ থাল কয়টা মেজিলে, আর ঘর জামাই থাকতে গেলে বাড়ির সব কাজ তোকে করতে হবে। লে থাল কয়টা মেজিলে।
রে তোকে বিয়ার আগে কতবার কি বলেছিলাম ঘর জামাই থাকিস নে থাকিস নে থাকিস নে, তাও তো শুনলি নে। বুঝ শালা, শ্বশুর এখানে বয়েও মারবে এবার। এবার বাড়ির কাজ সব তোকে করতে হবে, ঘর ঘর ঝাঁট দেওয়া, বাসন মাজা সব তোকে করতে হবে এবার, বুঝ শালা।
আরে ঘর কেন রে, তুই বাইরে আয়, রুটি গড়াবি।
হ্যাঁ যাচ্ছে। আমি আটা সানতে পারি নাকি?
আটা সানা তো বড় কথা নয়, এখানে আয় তাইলে হয়ে যাবে। এর আয়, আটা সানতে গেলে বেশি কিছু লাগে না, হালকা করে একটু পানি দিলেই হয় আটাতে। আরে এটা কি করলে?
তুমি তো বললে পানি দিলে, তাহলে কি পানি দিলাম?
আরে তো এতটা যা পানিটা ফেললে যা। কি করলি? আটা দে একটু। এতটা আটা কে দিতে বললো রে? এতটা আটা কে দিতে বললো রে? একটু বুদ্ধি নাই রে। একটু পানি দে। আরে পানি দিচ্ছিস, চামচে করে পানি কেন দিচ্ছিস?
বেশি পানি দিলেও মারছো, অল্প পানি দিলেও মারছো, আমি কমে যাবো? হ্যাঁ, ঘর জমা আছে বলে যাতে মতো নাকি? হ্যাঁ।
তোকে তোকে আমি চামচে করে পানি দিতে বলেছি, তুই এখন একবার ভড়াক করে পানি ঢেলে দিলি। এখন একটু দে না, একটু পানি দে, অল্প একটু দে, বাস বাস। এভাবে গোল গোল করে নিতে হয় প্রথমে, তারপরে এভাবে বেলতে হয়, ভালো করে শিখিলে ঠিক আছে। হয়েছে, দাঁড়াও এক মিনিট, এক মিনিট দাঁড়াও। এটাকে ভালো করে শুকনো আটা মাঠা। এই দিলে, এই এই দিলে, এই এই দিলে, এই দিলে, এই দিলে। আর আমি হ্যাঁ রুটি গড়ানো শিখাইছি, আমার মুখে আটা।